গত ২৫শে ডিসেম্বর সন্ধ্যায় কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবের ইউটিউব চ্যানেল Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এ অবমুক্ত হয় ‘Commando’ সিনেমার টিজার। দেলোয়ার হোসেন দিলের চিত্রনাট্যে সিনেমাটি পরিচালনা করেছেন বাংলাদেশের জনপ্রিয় পরিচালক শামীম আহমেদ রনি। এর প্রযোজনা করেছে বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠানের শাপলা মিডিয়া। সিনেমার টিজার প্রকাশের পরই দেশব্যাপী বিতর্ক ছড়িয়েছে, ধর্ম অবমাননার অভিযোগ উঠেছে এর বিরুদ্ধে। সিনেমাটিকে ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের মাধ্যম হিসেবে বর্ণনা করেছেন অনেকেই। গত ৩ দিন ধরে চলা বিতর্কের পর ফেসবুক ও ইউটিউব থেকে সিনেমাটির টিজারটি সরিয়ে ফেলা হয়েছে ইতোমধ্যে। Commando সিনেমার টিজারে ইসলাম ধর্মকে অবমাননার অভিযোগকারীর কাতারে শামিল হয়েছেন মিরপুর পল্লবী মুসলিম বাজার মসজিদের খতিব মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ। সিনেমাটি নিয়ে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে গত ২৭শে নভেম্বর একটি স্ট্যাটাস দেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। সেখানে তিনি Commando সিনেমার টিজারের তিনটি স্ক্রিনশট দিয়ে একে ইসলামবিরোধী বলে আখ্যা দেন। পাঠকের উদ্দেশে মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহর সেই স্ট্যাটাসটি দেয়া হল। প্রথম ছবিটি দেখুন, কালেমা খচিত পতাকা। পতাকার নিচের অংশে AK-47 এর সিম্বল, পতাকার পেছনে থেকে অস্ত্র হাতে বেরিয়ে আসছে কথিত সন্ত্রাসীরা। দ্বিতীয় ছবিটিতে দেখুন, চারদিকে আরবি লেখা। টিজারের এই অংশে দেখানো হচ্ছে কথিত সন্ত্রাসীরা সুন্নাতি পোশাক পরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবর স্লোগান দিচ্ছে। কালেমাধারীদের পরাজিত করার জন্য নায়ক Dev যুদ্ধ করে যাবে এই সিনেমাতে। এই মুভিতে দেখাবে ইসলামী জঙ্গিবাদ দমনে নায়ক Dev এসে হাজির হয়েছে, আর জঙ্গিদের সিম্বল হিসাবে কালিমা খচিত পতাকা ব্যবহার করা হয়েছে। এখানে সুস্পষ্টভাবে ইসলামকে ডিমোনাইজ করা হচ্ছে, ভিলেন বানিয়েছে ইসলামকে, যা ইচ্ছাকৃত ইসলাম বিদ্বেষ। ইসলাম কখনো জঙ্গি ধর্ম নয়। একই সঙ্গে ধর্মের নামে কেবল ইসলামেই উগ্রতা আর জঙ্গিবাদ আছে এমন নয়, সব ধর্মেই আছে। তাহলে মুভিতে কেন ইসলাম আর কালেমার পতাকারই শুধু ব্যবহার? পরিচালক এই স্পর্ধা কোথায় পেল? নাটক সিনেমায় আগে থেকেই খারাপ চরিত্র, ধর্ষক, বদমাশ দেখাতে দাড়ি টুপি চোখে সুরমা লাগায়। আমাদের নীরবতায় এখন ভিলেন চরিত্রে সরাসরি কালিমা ব্যবহার করার সাহস দেখাচ্ছে। মনে রাখবেন, ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নেই। প্রকৃত মুসলিম জঙ্গি তো দূরের কথা, ত্রাসের পক্ষেও থাকতে পারে না। কিন্তু কালেমার পতাকাকে জঙ্গির ট্যাগ লাগিয়ে কারো হাতে ইমানদাররা তুলেও দিতে পারে না। সংক্ষেপে।
ঘটে যাওয়া নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলা নিয়ে ক্রুশবিদ্ধকরণ মুভি বানিয়ে খ্রিস্টান সম্প্রদায়কে দায়ী করে Dev ও শোয়ার্জনেগারকে নায়ক বানান, আরেকটা বানান লাখ লাখ মুসলিমকে রাখাইন ও পার্শ্ববর্তী দেশের উগ্রবাদীদের দ্বারা হত্যা, যুদ্ধাপরাধ ও বাড়িঘর জ্বালিয়ে দেয়া নিয়ে, সেগুলো এত নিকটে ঘটলেও চোখে পড়ল না কেন? ভণ্ডামি সব ইসলাম আর সুন্নাতি পোশাক নিয়ে, তাই না? ইচ্ছাকৃত এসব শয়তানি কারবার দ্রুত বন্ধ করুন, নচেত এ নিয়ে শান্তির পরিবেশ নষ্ট হলে সিনেমা কর্তৃপক্ষ দায়িত্ব এড়াতে পারবেন না। মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহর সেই স্ট্যাটাসটি ইতোমধ্যে 15,000-এর বেশি শেয়ার হয়েছে। পোস্টটির সমর্থনে এর নিচে মন্তব্য জমা পড়েছে কয়েক হাজার, ইতোমধ্যে 57,000-এর বেশি লাইক জমা পড়েছে। মন্তব্যের ঘরে অনেকেই সাইফুল্লাহর পোস্টের সমর্থন করে প্রতিবাদ জানিয়েছেন।